কি হলো ভাই বুঝলাম না, আমার জমির উপর আপনি এসব সাইনবোর্ড লাগাইছেন কি জন্যই?
আরে ভাই, এই জমির উপরে আমাকে ব্যাংকের লোন রয়েছে।
আমি কোনো জায়গাতে কোনো লোন টোন নিইনি ভাই, আপনার মনে হয় ভুল হচ্ছে।
না ভাই, আমার ভুল হচ্ছে না, সাইনবোর্ড আগে ওই জায়গায় লাগানো ছিল। আমাকে ব্যাংকের একটা জমি আছে সামনে, ওই জায়গায় যাচ্ছিলাম, তা দেখি এই জায়গায় সাইনবোর্ডটা নাই। পরে খোঁজাখুঁজির পরে এই জায়গায় পায়ে লাগাই দিলাম।
কি করছেন ভাই, এই জায়গা তো কোনোদিন সাইনবোর্ড লাগানোই ছিল না। আর এই যে ব্যাংকের লোন নিছে কিডা, কার নামে লোন নেওয়া হয়েছে?
এই জমির লোন তো নেওয়া রয়েছে শাহজাহান ভাইয়ের নামে। শাহজাহান ভাই আপনার কি হয়?
শাহজাহান ভাই আমার কিছু হয় না, এই জমির মালিক শাহজাহান ভাই, ওনাকে কাছে এই জমি আমি কিনেছি, বুঝছেন?
তা আপনি জমি কেনার সময় কাগজপত্র দিয়ে নেবেন না সবকিছু ঠিকঠাক আছে কিনা?
আরে ভাই আমি সবকিছু খোঁজখবর কিভাবে নেব, এই জমিতে এখনো আমার নামে রেজিস্ট্রি হয় নাই। আমি শুধুমাত্র ওনাকে বায়না দিছি দশ লাখ টাকা, বুঝছেন? আর সে তো আমারে বলছে এই জমি নিয়ে নাকি কোনো রকম কোনো ঝামেলাই নাই, কাগজপত্র নাকি সব ওকে।
ভাই আমাদের এই যে জমি, এই জমির কাগজপত্র সবকিছু ক্লিয়ার আছে, কোনো ঝামেলা নেই। কিন্তু জমি আমার নামে নাই, যার নামে আছে সে ছয় মাস পরে বিদেশ থেকে আসলে তারপরে আমি রেজিস্ট্রি করে দিতে পারবো।
আচ্ছা তাইলে এই জমির কাগজপত্র সব কার নামে আছে?
সব বড় ভাইয়ের নামে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাই ছয় মাস এক বছর তো অনেক দেরি হয়ে যায়, বুঝছেন? আমার এই জায়গায় একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই জন্য ধারে ধারে আমার একটা গোডাউন লাগবে। এই কারণেই আমি আপনাকে জমিটা নিতে চাচ্ছি, কারণ এই জায়গায় আমি একটা গোডাউন বানাবো, তাই ছয় মাস এক বছর তো অপেক্ষা করতে পারবো না।
জমি যদি আপনার ইমার্জেন্সি দরকার হয় তাহলে আপনি কিছু টাকা বায়না করে তাহলে জমিটা ব্যবহার করতে লাগেন, আর ছয় সাত মাস পর ভাই বিদেশ থেকে আসলে আপনি জমিটা রেজিস্ট্রি করে নিয়েন।
তাও একটা ভালো কথা বলছেন, তাই এখন কয় টাকা বায়না করা লাগবে?
জমির দাম তো বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা পড়ে যাবে না, তা আপনি আপাতত দশ লাখ টাকা বায়না করেন, আর তা আপনি রেজিস্ট্রির সময় দিয়েন।
আরে ভাই দশ লাখ টাকা তো মেলা বেশি হয়ে যায়, তাইলে আমার বায়না করার দরকার কি? আমি একবারে বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা এখন দিচ্ছি, আপনি এখন আমার রেজিস্ট্রি করে দেন।
আরে ভাই আপনারে আমি কি বললাম, এ জমি হলো আমার ভাইয়ের নামে, আমার ভাই না আসলে তো আমি জমি রেজিস্ট্রি করে দিতে পারবো না, এজন্য কইছি আপনি দশ লাখ টাকা বায়না করে জমিটা ব্যবহার করতে লাগেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকেরাই দশ লাখ টাকা বায়না দিয়ে দেবানি, তারপরে এই গোডাউনের কাজ আমি শুরু করবো, বুঝছেন? কারণ আমার ইমার্জেন্সি জায়গা গোডাউন লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কালকেই টাকাটা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে।
সে তো আপনার ভুং ভাং বুঝায় দশ লাখ টাকা বায়না নেছে, কিন্তু এই জমি সে বিক্রি করবে কিভাবে? এই জমি তো ব্যাংকের কাছে দায়বদ্ধ।
সে যদি জমি দিতে না পারে তাহলে তার কাছ থেকে আমি দশ লাখ টাকা ফেরত নিয়ে নেব।
ঠিক আছে, আপনি যত তাড়াতাড়ি পারেন তার কাছ থেকে টাকাটা উঠাই নিয়েন। সে যদি লোন পরিশোধ করতে না পারে তাহলে কয়দিন পরে এই জমি নিলামে উঠে যাবে না।
হ্যাঁ বুঝছি, বিষয়টা দেখতেছি।
আচ্ছা তাহলে আমি গেলাম।
ঠিক আছে। না, বায়না দেওয়ার আগে জমির কাগজপত্রগুলো ভালোভাবে খোঁজ নেওয়া উচিত ছিল। দেখি ওনারে ফোন দিয়ে ডাকি। আপনারা ডাকছি হলো ব্যাংকের লোক এসে দেখি সাইনবোর্ড লাগাই দিছে, এই জমির উপর নাকি ব্যাংকের লোন রয়েছে।
আরে ভাই কোন ব্যাংকের লোন রয়েছে? এ জমির উপরে কোনো ব্যাংকের লোন নাই।
আরে ভাই জমির উপর যদি ব্যাংক লোন না থাকে তাহলে ব্যাংকের লোক এসে কি আমার মিথ্যে কথা কইছে? আর এই সাইনবোর্ড কি খালি খালি লাগাইছে?
ব্যাংকের লোক সাইনবোর্ড কিসের জন্য লাগাইছে সেটা তো ব্যাংকের লোকের সাথে বসবো আমি, সেই কৈফিয়ত তো আর আপনারে আমি দেবো না।
কিরম কথা করছেন, আপনার তো কথাবার্তাই ভালো হচ্ছে না ভাই। আমি আপনার জমি নেবো না, আপনার আমি যে বায়নার টাকা দিছি বায়নার টাকা আমারে ফেরত দেন।
কিসের টাকা? আমি এবার আপনার কাছ থেকে কবে টাকা নিলাম? শুধু শুধু ঝামেলা করেন না, জানে যেতে যান।
আরে ভাই আপনি তো নগদের উপর চোখ পাল্টে দিচ্ছেন। আপনি আরো আমারে কলেন যে ভাই আপনি আপাতত এই জায়গাটা ব্যবহার করতে লাগেন, আমার বড় ভাই আসলে তারপর রেজিস্ট্রি করে দিবানি। এই জায়গা ব্যবহার করবো তাই এই যে টাকা খরচ করে জমিতে বালিও ফেলাইছি, দশ লাখ টাকা যে আপনারা বায়না দিছি এইসব ভুলে গেছেন আপনি?
আরে ভাই, আপনি কিসের টাকা দিছেন? আমি কোনো টাকা পয়সা নিই নাই। আপনি কইছেন জমিটা আপনি নেবেন, এই জন্য আপনারা আমি ব্যবহার করতে কইছি।
ভাই দশ লাখ টাকা আমি বায়না দিছি, এই জমি আমি নেবো এই জন্যই, আর এখন আপনি নগদে অস্বীকার করতেছেন। শোনেন ভাই, আজকে আপনি আমার টাকা মেরে খাচ্ছেন, ভবিষ্যতে এই টাকা আপনার কোন জায়গাতে চলে যাবে আপনি কিন্তু নিজেও টের পাবেন না। দুনিয়ার মানুষের জীবনের কিন্তু ভাই কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কোনো মানুষ মারা যাইতে পারে। দুই দিনের দুনিয়ায় মানুষের টাকা এভাবে মাইরে খায়েন না। আর আপনারা যে আমি টাকাটা দিছি, আপনারা বিশ্বাস করেই আমি বড় কোনো ধরনের ডকুমেন্টস রাখি নাই, সেই বিশ্বাসের সুযোগ নিয়েই আপনি আমার সাথে প্রতারণা করলেন। ঠিক আছে, সমস্যা নাই, আপনার যদি মন চায় তো আপনি টাকাটা দিয়েন, না হলে আল্লাহর কাছে আমি বিচার দিলাম, আল্লাহ আপনার ব্যবস্থা করবে। বর্তমানে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে মানুষ মানুষকে ঠকায়। একটা জিনিস মনে রাখবেন, যাকে আপনি ঠকাচ্ছেন, যার উপর আপনি নির্যাতন করছেন, যাকে আপনি অত্যাচার করছেন, তার বদদোয়ায় আপনার কর্মের ফল আপনি অবশ্যই পাবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন। তাই কখনোই মানুষ ঠকানো উচিত নয়।